সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, নিম্নচাপের দাপটে গায়েব হতে পারে শীতের আমেজ। মরশুমের এখন পর্যন্ত শীতলতম দিন। কলকাতার পারদ সতেরো দশমিক এক ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে সাড়ে তিন ডিগ্রি কম। কাল দিনের পারদ আঠেরো ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে আড়াই ডিগ্রি কম। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ কমে মাত্র উনসত্তর শতাংশ। শুষ্ক শীতের পরশ রাজ্য জুড়ে। রাজধানী দিল্লি, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানায় শৈত্যপ্রবাহের পরিস্থিতি। আপাতত অবাধ শীতল উত্তরের হাওয়ার দাপট রাজ্য জুড়ে। আগামী ছ দিন একই রকম থাকবে আবহাওয়া। পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি ঘরে। শীতের আমেজ বহাল থাকবে চলতি উইকেন্ডেও। শীতের এই আমেজ বাধাপ্রাপ্ত হতে পারে একুশে নভেম্বরের পর থেকে। বাতাসে বৃদ্ধি পেতে পারে জলীয় বাষ্পের পরিমাণ। তেইশে নভেম্বর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় শক্তি বাড়িয়ে যা নিম্নচাপে পরিণত হতে পারে বলে কিছু আন্তর্জাতিক আবহাওয়া গবেষণা মডেল দাবি করছে। এই সিস্টেম পঁচিশে নভেম্বর একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে একাধিক মডেলের দাবি। তার সরাসরি প্রভাব যদি বাংলায় নাও পড়ে, তাহলে মেঘলা আকাশ এবং আপেক্ষিক আর্দ্রতার জেরে বাংলায় সাময়িকভাবে নষ্ট হতে পারে শীতের আমেজ। এই সিস্টেম ডিসেম্বরের তিন তারিখ সম্পূর্ণ বিলীন হওয়ার পর রাজ্যে শীতের কামব্যাক ঘটতে পারে। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত এই সংক্রান্ত কোনো অ্যালার্ট বা সতর্কতা জারি করেনি। অন্তত সাত দিন দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া, তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই আগামী চার থেকে পাঁচ দিনে। স্বাভাবিকের তুলনায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে তাপমাত্রা। উত্তর পশ্চিম ভারতে শীতল হাওয়ার শীতের আমেজ বাড়বে। রাতে শিশির এবং খুব সকালে দু একটি জায়গায় হালকা কুয়াশার সম্ভাবনা। উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে। আগামী চার থেকে পাঁচ দিনে তাপমাত্রা কোনো পরিবর্তন নেই। দার্জিলিং পার্বত্য এলাকায় রাতের পারদ আট ডিগ্রি সামান্য নিচে। চরম শৈত্যপ্রভাবে মধ্যপ্রদেশে। শৈত্যপ্রভাবের পরিস্থিতি রাজধানী দিল্লিতেও। হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থানে পনেরোই নভেম্বর পর্যন্ত শৈত্যপ্রবাহের পরিস্থিতি। শীতের চরিত্র ছাড়া যাচ্ছে, পাল্টে যাচ্ছে। এবার উত্তরবঙ্গে কালিম্পং থেকে বেশি ঠান্ডা পড়েছে পশ্চিমের কয়েকটি জেলায়। রাজ্যে ইতিমধ্যেই শুরু হয়েছে শীতের আমেজ। নভেম্বরের মাঝামাঝি পৌঁছাইতে পারে ভোর এবং রাতের হাওয়া কনকনে ঠান্ডার স্পর্শ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার পারদ এখন পাহাড়ি জেলা কালিম্পং থেকে কম।
বুধবার গভীর রাতে কালিম্পংয়ের তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস, অথচ বীরভূমের সিউড়িতে তা নেমেছে চোদ্দ দশমিক দু ডিগ্রিতে। পুরুলিয়ায় রেকর্ড হয়েছে পনেরো ডিগ্রি, বাঁকুড়ায় পনেরো দশমিক এক, কল্যাণীতে পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের ঠান্ডা ধরন যদিও ভিন্ন, দক্ষিণবঙ্গের তুলনায় সেখানে বাতাসের আর্দ্রতা প্রভাব বেশি থাকায় শীতের তীব্রতা আলাদা রকমের। কলকাতাতেও এখন পারদ নেমেছে কুড়ি ডিগ্রির নিচে। তবে ভোরের দিকে কুয়াশা বাড়বে এবং শীতের পরিস্থিতি আরও প্রখর করে তুলবে। বর্তমানে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রামে তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। প্রতিদিন রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা দাপট ক্রমশ বাড়ছে। অনেক গড়িমসি করে অবশেষে ধীরে ধীরে নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। একটা হিমেল ভাব শরীরে এসে স্পর্শ করছে। রাত এবং ভোরের দিকে বাড়ছে শীত শীত আমেজ। আবহাওয়া অফিস বলছে আপাতত সপ্তাহের শেষ পর্যন্ত এমন থাকবে আবহাওয়া, জমিয়ে পড়বে শীতের আমেজ। ওয়েদার অফিস পূর্বাভাস অনুযায়ী অবাধ বাড়ছে পশ্চিমের শীতল হাওয়া। কোনো কোনো পশ্চিমী ঝঞ্ঝার বাধা নেই। বঙ্গোপসাগর আপাতত কোনো নিম্নচাপ তৈরির সম্ভাবনা নেই যা শীতের বাধা হয়ে দাঁড়ায়। সেই কারণে শীতল পশ্চিমী হাওয়ার রাজ্যের তাপমাত্রা নামলো অনেকটাই। দক্ষিণবঙ্গে আবহাওয়া অফিস পূর্বাভাস জানিয়েছে আগামী ছয় থেকে সাত দিন দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। স্বাভাবিকের তুলনায় দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে তাপমাত্রা। পশ্চিমী হাওয়ার শীতের আমেজ বাড়বে। রাতে শিশির এবং খুব সকালে দু একটি জায়গায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে। সর্বনিম্ন তাপমাত্রা সব থেকে কম ছিল বীরভূম জেলার শ্রীনিকেতনে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। উত্তরবঙ্গে হাওয়া অফিস বলছে উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া থাকছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে। আগামী ছ থেকে সাত দিন শীতের আমেজ চলবে, তাপমাত্রার বড় কোনো পরিবর্তন নেই। আজকে সতেরো ডিগ্রি সেলসিয়াস এর ঘরে পারদ। কলকাতায় রাতের তাপমাত্রা স্বাভাবিকের প্রায় তিন ডিগ্রির বেশি নিচে। আজ সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। শনিবার পর্যন্ত তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই। রবিবার থেকে খুব সামান্য হলেও বাড়বে তাপমাত্রা। রাত এবং ভোরে শীতের আমেজ আরও একটু বেড়েছে, তবে বেলা বাড়ার শীতের আমেজ কমে যাবে। আগামী ছয় থেকে সাতে শীতের আমেজ থাকবে। খুব সকালে হালকা কুয়াশা এবং পরে পরিষ্কার আকাশ। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। আজ সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক এক ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক জিরো ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা উনচল্লিশ থেকে উননব্বই শতাংশ। কোথায় কত তাপমাত্রা? আলিপুরে সতেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুরে ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগরে সতেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে তেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সোমবার থেকে রাজ্য জুড়ে আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তন হতে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার থেকে রাজ্যের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। এর প্রভাবে সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আগামী সপ্তাহ থেকে ভোরের দিকে শীতের আমেজ সামান্য বাড়বে। দু থেকে একটি জায়গায় কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। টানা চার থেকে পাঁচ দিন তাপমাত্রা কমার পূর্বাভাস রয়েছে। রাতের তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে শীতের অনুভূতি কিছুটা বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত পরিষ্কার আকাশ থাকলেও কিছু স্থানে আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। উত্তরবঙ্গে একই রকমের শুষ্ক আবহাওয়া থাকবে, তবে দার্জিলিং এবং কালিম্পং সহ পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বাড়বে। আপাতত রাজ্যের কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এ দিনের বেলায় থাকবে রৌদ্র উজ্জ্বল পরিবেশ। যদিও প্রতিবেশী বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান রয়েছে, যা আসাম ত্রিপুরা সংলগ্ন, তবে এর প্রভাবে আগামী এক সপ্তাহে তাপমাত্রা বড়সড় কোনো পরিবর্তন হবে না। সোমবার থেকে পারদ পতন শুরু হলেও খুব বেশি জাঁকিয়ে শীত পড়তে আরও কিছুটা সময় লাগবে। খুব সকালে শীতের আমেজ সামান্য বাড়বে এবং এই উইকেন্ডে আরও একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। নভেম্বর শুরু থেকেই বঙ্গে জাঁকিয়ে শীতের আমেজ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও বাড়বে ঠান্ডার প্রকোপ। শীতল পশ্চিমের হাওয়ার প্রভাবে ইতিমধ্যে কলকাতার তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসে ঘরে নেমে এসেছে, যা স্বাভাবিকের তুলনায় এক থেকে দু ডিগ্রি কম। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী পাঁচ দিন তাপমাত্রা মোটামুটি একই রকমই থাকবে। চলতি সপ্তাহে শনিবার পর্যন্ত রাত এবং সকালে এই শীতের আমেজ বজায় থাকবে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি নিচে নেমেছে। অন্যদিকে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই সকালের দিকে হালকা কুয়াশা থাকবে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বেশি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার সহ জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা। আপাতত শুষ্ক আবহাওয়া এবং রৌদ্র উজ্জ্বল পরিবেশ থাকবে। আগামী পাঁচ দিনে সর্বনিম্ন তাপমাত্রা খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা নেই। বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। দেশের অন্যান্য রাজ্যে দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।